নমস্কার দর্শক বন্ধু, তৃপ্তির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন, ধোকার ডালনা। ধোকার ডালনা, এই ধোকার ডালনা মাছ মাংস কে হার মানাবে। আশা করি আপনাদের রেসিপিটা নিশ্চয়ই দেখতে ইচ্ছা করছে। তো চলুন রেসিপিটা শুরু করি। রেসিপিটা শুরু করার আগে বলি, অবশ্যই যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। দেখুন, আমি ধোকার জন্য ভিজিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটা আমি সকালে ভিজিয়েছি, মোটামুটি সাড়ে আটটা নাগাদ ভিজিয়েছি, মোটামুটি তিন ঘন্টা হয়ে গেল ভিজানো। তবে অন্যদিন দেখাই যে আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি, তো আজকে শিলনোড়াতে বাটবো না, আজকে মিক্সিতে এটা পেস্ট করে নেবো। আর এর জন্য নিয়েছি আমি, দেখুন, রসুন নিয়েছি, দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করেছি, আদা নিয়েছি আর আলু কেটে রেখেছি। আগে আমি এটা মিক্সিতে পেস্ট করে নিই। দেখুন, ছোলাটা পেস্ট করে নিয়েছি, কিন্তু এইভাবে পেস্ট করেছি, একদম মিহি পেস্ট করিনি। হ্যাঁ, একটু আধ বাটা আধ বাটার মতন ছোলাটা পেস্ট করেছি। এরপরে আমি কড়া বসাচ্ছি। দেখুন, আমি বাটনাটা একটা বাটিতে ভালো করে ঢেলে নিচ্ছি। এর সাথে একটু নুন, একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন, নুন হলুদ দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এটা যত ফাটানো হবে তত বেশি মচমচে হবে।
দেখুন এভাবে ফাটানো হয়ে গেছে। এরপর আমি দেখতেই পাচ্ছেন কড়া বসিয়েছি, কিন্তু গ্যাসটা জ্বালাইনি। আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসাই। দেখুন আমার কড়াটা গরম হয়ে গেছে, গ্যাসটা একটু কমিয়ে দিলাম। আর সামান্য হাফ চামচের মতন সর্ষের তেল আমি কড়াটায় দিয়ে দিচ্ছি। এই হাফ চামচের মতন তেলটা সাঁড়াশি দিয়ে আমি পুরো কড়াটাতে দিয়ে দিচ্ছি। এরপর আমি এটা দিয়ে দিচ্ছি পুরোটা। এটা ভালো করে আগে ভাজবো। দেখুন এখানে আমি একটা থালা নিয়েছি, থালাটার মধ্যেও আমি একটু তেল দিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে তেল দিয়ে আমি থালাটা মাখিয়ে নিলাম। এরপরে যেটা ভেজে রাখলাম সেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি।
এবার এটা থালাটার মধ্যে চারিদিকে করে দিচ্ছি। দেখুন কীরকম করে নিলাম। এরপরে আমি ছুরি দিয়ে যেরকম ইচ্ছা, বরফির মতন হলে বরফি, চারকোনা হলে চারকোনা, সেইভাবে আমি কেটে নিচ্ছি। দেখুন এইভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। দেখুন এইভাবে সবগুলো কেটে নিলাম। এবারে কড়াতে তেল বসিয়ে এগুলো ভেজে নিচ্ছি। দেখুন মশলার জন্য নিচ্ছি আমি এখানে নিয়েছি বড় এলাচ, গোলমরিচ, দারচিনি। এগুলো আমি আদা রসুনের সাথে শিলনোড়াতে পেস্ট করব। আর দেখুন কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা অনেকটা গরম হয়ে গেছে। এইভাবে অল্প অল্প করে সবগুলো তুলে নিচ্ছি ভেজে। দেখুন এইভাবে সবগুলোই ভাজা হয়ে গেল আমার।
এই যে ভাজা হয়ে গেল। এবারে ওই কড়াইটাতেই তেলটা দেখুন প্রায় শেষ, একটু আছে, এতে আর একটু তেল দিচ্ছি। দেখুন মশলাটা আমার বাটা হয়ে গেছে, দেখালাম তখন গোলমরিচ, এলাচ, দারচিনি, তারপরে গোটা এলা গোটা এলাচের বড় এলাচের বড় এলাচটাই দিয়েছি, তার সাথে পেঁয়াজ, আদা, রসুন এর সাথে আমি মিশ মানে দিচ্ছি আর কি। আর এদিকে দেখুন তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। এটা আলু ছাড়াও করতে পারেন। দেখুন মশলাটার মধ্যে দিলাম জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ি আর হলুদ। আমার এখানে দেখালাম আলুটা ভাজা হচ্ছে, আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন নুন দিচ্ছি আমি, একটু ঝোল ঝোল করবো তাই একটু নুনটা বেশি দিলাম। আবারও ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিয়ে মশলাটা আমি ভাজছি। দেখুন উপর থেকে একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিলাম। এর সাথে এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। টমেটো সসটা দিলাম আমি চা চামচের দু চামচের মতো। দেখুন আমি কমাচ করে ঢাকা দিয়েছিলাম মশলাটা। মশলাটা তো ভাজা হয়েছে, তার সাথে আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে।
এরপরে আমি দেখতে পাচ্ছেন পাশে গামলাতে বসানো আছে জল। আমি রান্নাতে সবসময় গরম জলই ব্যবহার করি। ঝোলটা নিজের আন্দাজ মতন যতটা ঝোল রাখতে চাইবেন ঠিক ততটাই জল দেবেন। এরপরে আমি আমার যেহেতু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আর ধোকাটা এবার আমি দিয়ে দিচ্ছি। এই ধোকার তরকারিটা একদম মাংসকে হার মানিয়ে দেবে, এত সুন্দর খেতে লাগে। একবার অবশ্যই বানিয়ে দেখবেন। এই ধোকাগুলো একবার উল্টে পাল্টে নিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।